14,000 টাকা প্রাইস থাকবে, 14,000 টাকা নর্মাল 12,000 টাকা হলে নিতে পারবে।
মাত্র 14,000 টাকায় ওয়ান প্লাসের, 12,000 টাকায় মটোরোলার ডিভাইস কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
মোটরের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
অনলি 8,000, 8,000 টাকা, অনলি 30,000 টাকা আইফোন 11 পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্ট এটা নিতে পারেন।
আর 34 64 GB Realme 12 Plus 8 GB RAM 256 GB ROM, এটার প্রাইস থাকবে 112 জিবি। এটা হচ্ছে 512 জিবি 59 পড়বে।
512টা কত ভাই?
8 128 জিবির প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
কেন 12 Pro 24 ক্যারেটের গোল্ড কতই পাচ্ছে?
12 GB RAM 256 GB ROM. হ্যাঁ, মাত্র 8 128 আর একটা হচ্ছে 8 256।
8/256। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি Jamuna Future Park level 4 block C, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Phone Factor. Viewers দেখতেই পারছেন কিন্তু আজকে ইউজ ফোনের হিউজ কালেকশন। যারা স্যামসাং লাভার আছেন অবশ্যই তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে স্যামসাং ফোনের উপর। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এছাড়াও যারা গেমিং ফোন নিতে চান, ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চান, আজকে অর্ধেক দামে ফোনগুলো পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা কথা বলবো এই শপের অনার শুভ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো দেখতে পাচ্ছি ইউজ ফোনের হিউজ কালেকশন অবশ্য।
জি ইনশাল্লাহ ভালো। হ্যাঁ ভালো কালেকশন, ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে।
তো প্রাইসটা কেমন থাকবে? অবশ্য কিনতে পারবে তো সবাই?
জি ইনশাল্লাহ সবাই কিনতে পারবে, মানে যাদের বাজেট ধরেন 7 থেকে 8 হাজার টাকা তারাও কিনতে পারবে।
তারাও আজকে ফোন কিনতে পারবে?
হ্যাঁ, যাদের বাজেট ধরেন 1 থেকে 1.5 লাখ টাকা তারাও কিনতে পারবে, সবাই কিনতে পারবে।
তারাও কিনতে পারবে। ওকে, শুরুতে শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block C, shop number হচ্ছে 032A2। কেউ না চিনলে টেলিটক কাস্টমার কেয়ার করলে দিয়ে আসলেই বা কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে ভাই Phone Factor শপটা কোথায়, যে কেউ দেখায় দিবে।
ওকে, কুরিয়ার।
ওয়ান প্লাস থেকে শুরু করি আর কি।
ওকে ভাই।
ওয়ান প্লাসের দুইটা ইউনিট হবে, একটা হচ্ছে ওয়ান প্লাস 12-এর দুইটা ইউনিট হবে আর কি। একটা হচ্ছে 12 256, একটা হচ্ছে 16 512।
দুইটা ইউনিট, 56, 16 512, ব্ল্যাক কালার, হোয়াইট কালার অবশ্য।
হ্যাঁ, 16 512টা হচ্ছে ব্ল্যাক কালার হবে, আর এটা হচ্ছে হোয়াইট কালার হবে, মার্বেল এডিশন যেটা বলে আর কি।
যেটা হচ্ছে 12 256, এটা কতই পাবো আজকে?
12 256টা নর্মালি সেলিং প্রাইস থাকে আমাদের 65 66 এরকম থাকে। আজকের ভিডিওর জন্য অফার প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা হলে পেয়ে যাবে।
মাত্র 63,000 টাকায় পেয়ে যাবেন 12 256 ওয়ান প্লাস 12।
হ্যাঁ, 12 256, হ্যাঁ
আর ওয়ান প্লাস 12 বা 16 212, ও 16 512টা
16 512 জিবি, 16 512 জিবি, এটা 68,000 টাকা হলে পেয়ে যাবে।
অনলি 68,000 টাকা। আজকে অফার প্রাইস দিতে পাবে,
68,000 টাকা অফার। এটা নর্মালি সেলিং প্রাইস 72 71-এর নিচে মার্কেটে পাবে না।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 68,000 টাকা হলে নিতে পারবে। তারপর হচ্ছে ওয়ান প্লাস 12 আর তিনটা ইউনিট হবে, একটা হচ্ছে 8 128, একটা 8 256, আর একটা 16 256।
12R তিনটা ইউনিট, 16 256, তিনটা ইউনিট হবে অবশ্য, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই তিনটা ইউনিট হবে।
তো 8 256 সেটা কোথায় পাচ্ছি?
যেটা 8 128 সেটা হচ্ছে 42,000 টাকা হলে পেয়ে যাবে, আর যেটা 8 256 সেটা 44।
8 128 42,000, 8 256 44, 42,000,
হ্যাঁ, আর এটা হচ্ছে 16 256, এটা হচ্ছে 46।
46। অবশ্য তিনটা ভেরিয়েন্ট রয়েছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে OnePlus 11R, OnePlus 11R দুইটা ইউনিট হবে, একটা হচ্ছে 8 128, একটা হচ্ছে 16 256।
11R 16 256
8 128টা পেয়ে যাবে মাত্র 33,000 টাকা হলে নিতে পারবে, 33,000 টাকা 11R 33,000 টাকা হলে নিতে পারবে, আর 16 256 36 হলে নিতে পারবে।
33,000 টাকা ওয়ান প্লাস 11R। আর 16 256 36, 36,000 টাকা পেয়ে যাবেন।
3,000 টাকার পার্থক্য থাকবে। হ্যাঁ, তারপর হচ্ছে OnePlus Nord CE 3, Nord CE 4 Lite, CE 4 Lite 8 GB RAM 256 GB ROM, blue colour, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, C4 light
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 22,500 টাকা।
অনলি 22,500 টাকায় চমৎকার একটা ডিভাইস, 8 256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আজকে।
22,500 টাকায় 8 256 জিবি, হ্যাঁ, তারপর হচ্ছে Nord CE3, Nord CE3 8/128 GB, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 23,000 টাকা হলে নিতে পারবেন।
C3 অনলি 23,000 টাকা।
23,000 টাকা হলে নিতে পারবেন Nord CE3। হ্যাঁ, তারপর হচ্ছে Nord CE2 Lite 8 6 GB, হ্যাঁ 6/128 জিবি, মাত্র 14,000 টাকা প্রাইস।
ওকে। মাত্র 14,000 টাকায় ওয়ান প্লাস।
নরমালি সেলিং প্রাইস থাকে এটা 15-16 নিচে হবে না।
6/128 ডিভাইস নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিভাইস নিতে পারেন।
দুইটা কালার হবে,
দুইটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক এবং ব্লু।
হ্যাঁ, তারপর হচ্ছে Nord CE2 8 GB RAM 128 GB ROM, blue colour, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা নিতে পারবেন।
অফারই তো পাবে আজকে।
হ্যাঁ, এটা নরমালি সেলিং প্রাইস 20,000 টাকা, মানে সবগুলো ফোনই মিনিমাম 1 থেকে 1,500 টাকা করে
ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে যারা ফোন কিনবেন অবশ্যই।
তারপর হচ্ছে Nord 2 12 GB RAM 256 GB ROM leather edition, এটার প্রাইস থাকবে 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
23,000 টাকা, হ্যাঁ।
লেদার
আরো 1,000 টাকা কমাই দিলাম, 22,000 টাকা করে নিতে পারবেন।
22,000 টাকা, 1,000 টাকা নগদ ডিসকাউন্ট পেয়ে গেলেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, সুপার প্রাইস।
তারপর হচ্ছে Nord CE3 Lite 8 GB RAM 256 GB ROM, আর এটা হচ্ছে 8/128।
8/128 দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, 8/128 এর প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
17,000।
256 এর প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা।
যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা OnePlus শেষ স্যামসাং থেকে শুরু করি।
ওকে, স্যামসাং দিয়ে শুরু করি।
স্যামসাং এর S24 Ultra দুইটা ইউনিট হবে, একটা হচ্ছে 512 জিবি, একটা হচ্ছে
512 আর 256।
256 জিবি, দুইটা কালার হবে।
স্পেশাল এডিশন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল এডিশন একটা।
ওকে।
ভায়োলেট কালার, আর এটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম।
National titanium.
512 জিবির দাম থাকবে মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ।
হ্যাঁ, আর 256 জিবির দাম থাকবে মাত্র 93,000 টাকা।
12 16 512টা ভাই ওইটা 12 512টা।
12 GB 512 GB. 12 GB 512 GB মাত্র 1
1 লাখ। এটা 99 করে দেন, 1000 টাকা।
ঠিক আছে, 99,000 টাকা হলে পেয়ে যাবে। আর যেটা 256 জিবি, এটা নর্মালি থাকে 95 96 এরকমের নিচে পাওয়া যাবে না মার্কেটে। এটা নর্মালি প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে মাত্র 92,000 টাকা।
মাত্র 92,000 টাকা 92,000 নাকি 91,000?
ডিসকাউন্ট দিয়ে দিলাম। 92,000।
92,000 টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। অন্যান্য শপে এগুলো কিন্তু 95 94 করে চলে।
তারপরে S22 Ultra 12 256 dual SIM, এটার প্রাইস থাকবে 56,000 টাকা।
অনলি 56,000 টাকা।
56,000 টাকা।
S22 Ultra
56, হ্যাঁ, এটা হচ্ছে 512 জিবি।
512টা কত ভাই?
512 জিবি 59 পড়বে।
59, 59,000 টাকা।
59,000 টাকা।
59,000 টাকা পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে 8 128 জিবি, এটা বক্স সহ।
বক্স সহ পেয়ে যাবে এটা।
8 128 বক্স সহ, জাস্ট একটু বডিতে একটু স্ক্র্যাচ হবে।
স্ক্র্যাচ রয়েছে আনফ্রেশ।
এটার প্রাইস থাকবে 40, হ্যাঁ, 47।
47।
47।
47,000 টাকা।
47,000 টাকা হলে S22
S22 Ultra নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন। 50,000 টাকার নিচে নেমে আসছে, অবশ্যই নিতে পারেন।
এটা হচ্ছে S22 Ultra, এটার বডিতে একটু স্ক্র্যাচ হবে, 12 জিবি 256 জিবি, এটা আরো অফার প্রাইসে থাকবে।
আরো অফারে কত পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা হলে S22 Ultra কিনতে
অবশ্যই যারা ফ্ল্যাগশিপ অবশ্য ফোন নিতে চান, বাজেটের কারণে হচ্ছে না হয়তো বা,
হ্যাঁ, S22 Ultraই লাগবে যে, হ্যাঁ, 45-এর মধ্যে লাগবে।
অবশ্যই নিতে পারবেন। আজকে আনফ্রেশ হওয়ার কারণে প্রাইসে অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ।
তারপর হচ্ছে S22 Ultra 12/256, একবার ফুল ফ্রেশ, এটার প্রাইস থাকবে 56, 12 GB RAM, 256 GB,
ফুল ফ্রেশ। 56, 12/256, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
full fresh 56। সেম এই ফোনটা একটু স্ক্র্যাচ থাকার কারণে এটা 45, মানে আপনি 11,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
56, 45 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর হচ্ছে S24 plus, 12 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা।
S24 plus, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা, 12 GB RAM, 256 GB ROM, physical dual SIM।
1000 টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
1000 টাকা ডিসকাউন্ট করে দিব, দেন 69 করে দেন,
হ্যাঁ দেন না ভাই আজকে। অনলি 69, 59,000 টাকা পেয়ে যাবেন আজকে। ও সরি, 69,000 টাকায়।
69,000 টাকা, 69,000 টাকা, হ্যাঁ। তারপর S24 8 GB RAM, 256 GB ROM, এটাও ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র 62,000 টাকা নিতে পারবে।
মাত্র 62,000 টাকা পেয়ে যাবেন।
62,000 টাকা হলেই নিতে পারবে, dual SIM, physical dual SIM, physical dual SIM, হ্যাঁ।
Dual SIM, physical dual SIM পেয়ে যাবেন।
তারপর S23 FE 8 128 GB, দুইটা কালার হবে,
8/128, 8/256 হবে কি?
আর না 8/256 হবে না, আপাতত 8 128টা স্টক অ্যাভেলেবেল হবে।
8/128,
হ্যাঁ, মাত্র 40,000 টাকা হলে নিতে পারবে।
অনলি 40,000 টাকা।
40,000 টাকা হলে S23 FE physical dual SIM, physical dual SIM পেয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশন।
S23 FE physical dual SIM পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, অবশ্যই সুপার প্রাইস নিতে পারেন।
তারপর হচ্ছে S22 plus, 8 GB RAM, 128 GB ROM, green colour, এটার প্রাইস থাকবে 40,500 টাকা।
S22 plus, অনলি 40,500 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
40,500 টাকা হলে পেয়ে যাবে S22 plus, হ্যাঁ, physical dual SIM.
Physical dual SIM,
S22-র price থাকবে মাত্র 34,000 টাকা, তাও ফিজিক্যাল ডুয়েল সিম, এটাও ডুয়েল সিম, সবগুলো এখানে বেশিরভাগ অধিকাংশ ফোনই ডুয়েল সিম।
এটাও ডুয়েল সিম, ডুয়েল সিম পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে তাহলে?
এটা 34,000 টাকা হলে পেয়ে যাবে, 34,000 টাকা, হ্যাঁ, 8 128 GB, হ্যাঁ।
34,000 টাকায় পেয়ে যাবেন S22 8/128 device.
তারপর হচ্ছে S21 plus 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকায়
মাত্র 31,000 টাকা হলে S21 plus purchase করতে পারবে, 8 128 জিবি।
one plus পেয়ে যাবেন 8/128 ভেরিয়েন্টেরটা
তারপর S21 FE 8 GB RAM, 128 GB ROM, এগুলোর প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা পেয়ে যাবেন
26,500 টাকা হলে S21 FE নিতে পারবে, 8 128 জিবি, হ্যাঁ।
8/128 ডিভাইস।
তারপর হচ্ছে Samsung A54, A54 8 GB 256 GB, মাত্র 26,500 টাকা হলে নিতে পারবে।
A54 8/256 মাত্র 26,500 টাকা।
26,500 টাকা হলেই A54 purchase করতে পারবে।
ভাই 500 ডিসকাউন্ট করেই দেন না, দেন না, অনলি 26,000 টাকায় পেয়ে যাবেন আজকে কিন্তু অফার প্রাইসে, সুপার প্রাইস নিতে পারেন।
500 ডিসকাউন্ট করে দেবো, দেন 500 ডিসকাউন্ট করে দেবো, অনলি 26,000 টাকা হলে পেয়ে যাবে। স্যামসাং A35 8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইসও থাকবে মাত্র 27,000 টাকা।
27, অনলি 27,000 টাকায় নিতে পারবেন।
27,000 টাকা হলে নিতে পারবে।
তারপরে
তারপর হচ্ছে Samsung A15, A15 5G, 8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
A15 5G, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা হলে 5Gটা, 8 জিবি 256 জিবি, 17,000 টাকা।
A15, এটা তো 5Gটা, 8/256 ভেরিয়েন্ট, অনলি 17,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ। তারপর হচ্ছে স্যামসাং A34, তিনটা চারটা ইউনিট হবে, পাঁচটা ইউনিট হবে, হ্যাঁ।
A34 5G পাঁচটা, অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স।
A34 পাঁচটা ইউনিট হবে, 8 128 জিবি, মাত্র 21,000 টাকা হলে পারচেস করতে পারবে, অনলি 21,000 টাকা।
অনলি 21,000, শপে চলে আসলে 21,000 ভাই 20,500 করে দেন আজকে অফার প্রাইস রাখেন।
ঠিক আছে, দিলাম 20,500 করে দিলাম।
অনলি 20,500 টাকা নিয়ে নিতে পারবেন 8/128 5G phone A34।
হ্যাঁ, তারপর হচ্ছে স্যামসাং F15 6 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
F15 মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন F15 6/128 ডিভাইস।
F15 price থাকবে, হ্যাঁ, মাত্র 15,000 টাকা থাকবে, 6 128 GB। তারপর হচ্ছে M15 8 128 GB, M15 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
M15। মাত্র 16,000 টাকা।
16,000 টাকা হলে নিতে পারবে।
চমৎকার একটা ডিভাইস, দেখলে মানে নিতে ইচ্ছা করে এমনটা।
তারপর হচ্ছে A23 8 GB 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
A23 মাত্র 14,000 টাকা। এত সুন্দর একটা ডিভাইস।
14,000 টাকা হলে A23, হ্যাঁ।
A23 8 128 device পেয়ে যাবেন, কালার দুইটা রয়েছে অবশ্যই, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। অনলি 14,000 টাকায় স্যামসাং এর ডিভাইস।
হ্যাঁ, তারপর হচ্ছে M34 6 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, একবার full fresh condition.
Full fresh কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন, প্রাইসটাও সুপার, নিতে পারেন।
মাত্র 17,000 টাকা হলে পেয়ে যাবে। তারপর হচ্ছে A7 A53 5G 8 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
A53 5G। মাত্র 20,000 টাকা।
20,000 টাকা হলে
8 256 variant Samsung A53।
A53। তারপর হচ্ছে A33 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
18,000 টাকা হলে নিতে পারবে A33 5G 8 128 GB। হ্যাঁ।
ওকে।
স্যামসাং এর কালেকশন আজকে এই পর্যন্তই শেষ। তারপরে ভিভোটা দেখাই।
ওকে, ভিভো দেখা দিই।
Vivo X100।
Vivo X100।
X100 12 GB RAM, 256 GB ROM.
Offer
price থাকবে মাত্র 55,000 টাকা হলে নিতে পারবে।
মাত্র 55,000 টাকা আজকে কিন্তু অফার প্রাইস অবশ্য।
এটা নরমালি আপনি এখনো যদি ভিডিও শেষ করার পরে যে কোনো দোকানে দেখবেন 62,000 টাকা নিচে।
62,000 টাকা করে সেল হয়।
হ্যাঁ, 60 62 এরকম সেল হয়। জাস্ট এর বডিতে কিছু সামান্য ডেন্ট, একবার এরকমও না, হালকা।
হালকা আছে, এই কারণে অবশ্যই প্রাইসে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, 55,000 টাকা হলে
55,000 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
ভিভো X90 12 GB RAM, 256 GB ROM. এটার প্রাইস থাকবে মানে নরমালি রেগুলার সেলিং প্রাইস 44 43 এরকম থাকে, এটা অফার প্রাইসে থাকবে মাত্র 39,000 টাকা।
অনলি 39,000 টাকা আজকে পেয়ে যাবেন।
39,000 টাকা হলে পেয়ে যাবে ভিভো X90।
X90।
তারপর হচ্ছে Vivo V30 Pro।
V30 Pro 8 256 dual
V30 Pro 8 GB RAM, 256 GB ROM. হ্যাঁ, এটার প্রাইস থাকবে 43।
43।
আরো 3-4 মাস আগে 50-র নিচে আমরা সেল করতাম না।
এখন অবশ্য অনেকটা ডিসকাউন্ট, মাত্র 43,000 টাকা পেয়ে যাচ্ছে।
হলে পেয়ে যাবে ভিভো V30 Pro 8 GB RAM, 256 GB হ্যাঁ, তারপর হচ্ছে Vivo V30।
256। V30
V30 8 128 হবে আর 12 256 হবে।
12 256, তিনটা কালার রয়েছে অবশ্য।
হ্যাঁ, 8 128 এর প্রাইস থাকবে 35,000 টাকা।
35,000 টাকা।
আর 12 256 এর প্রাইস থাকবে 37,000 টাকা।
37,000 টাকা।
37 আর
35, যার যেটা প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে ভিভো V40e 8 GB RAM, 256 GB ROM. এটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা পেয়ে যাবেন।
এটা মানে অফিসিয়ালি বের হয়েছে মনে হয় এক মাসও এখনো হয়নি।
একদম লেটেস্ট আপডেট মডেলটা পেয়ে যাবেন অবশ্য।
এটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে। তারপরে
তারপর হচ্ছে ভিভো V29 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
অনলি Super fresh condition.
সুপার প্রাইস, নিতে পারেন। তারপরে
V29 Pro 12 GB RAM, 256 GB ROM. এটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা এটাও পেয়ে যাবেন।
টাকা হলে নিতে পারবে।
মানে একদম স্লিম বডির মধ্যে ভিউয়ার্স, অবশ্যই হ্যান্ডি একটা ফোন নিতে পারেন এই ফোনটা।
তারপর হচ্ছে ভিভো V29e 8 GB RAM, 128 GB ROM.
আর 8/256 জিবি রোম, দুইটাই হবে।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
8/128 জিবির প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
আর 8/256-র প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
26 আর 23।
26 আর 23,000 টাকায় পেয়ে যাবেন।
Vivo V27, V27 Pro, sorry, 8 128 GB.
V27, so 7 Pro, হ্যাঁ, 8 128।
8 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা।
29,500 টাকায় পেয়ে যাবেন।
29,500 টাকা হলে পেয়ে যাবে।
তারপরে?
তারপর হচ্ছে ভিভো V25, 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
মাত্র 19?
মাত্র 19,000 টাকা হলে পেয়ে যাবে।
মাত্র 19,000 টাকায় ভিভো V25, 8 128-এর ডিভাইস।
8 128 জিবি, হ্যাঁ। তারপর হচ্ছে ভিভো Y56, 8 128 GB.
Y56, 8 8 256 নাকি 8 128?
8 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় কমলা সুন্দরী পেয়ে যাবেন।
মাত্র 14,000 টাকা হলে নিতে পারবে, হ্যাঁ।
তারপরে?
তারপর হচ্ছে ভিভো Y28, 6 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000?
মাত্র 15,000 টাকা হলে নিতে পারবে।
অনলি 15,000 টাকায় ভিভো Y25, Y28 5G, 6 128-এর device.
ভিভো Y28, হ্যাঁ, 5G, 6 128 GB, হ্যাঁ। তারপর হচ্ছে ভিভো T2, 6 128 GB, এটার প্রাইস থাকবে 16,000 টাকা।
তারপরে? T2, 6 128, অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 16,000 টাকা হলে পেয়ে যাবে।
তারপর?
Oppo Reno 12 Pro, 12 GB RAM, 256 GB ROM.
Reno 12 Pro, 24 ক্যারেটের গোল্ড, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, মাত্র 41,000 টাকা পেয়ে যাবে।
অনলি 41,000 টাকায় রেনো 12 প্রো, 12 256 variant এটা পেয়ে যাবেন।
41,000 টাকা, Reno 12 Pro.
এটার কিন্তু ক্যামেরা চমৎকার ভিউয়ার্স, নিতে পারেন।
Reno 10 Pro, 12 256, মাত্র 35,000 টাকা হলে পেয়ে যাবে।
10 Pro, অনলি 35,000 টাকায় পেয়ে যাবেন।
35,000 টাকা হলে পেয়ে যাবে Oppo Reno 10 Pro, 12 256 GB.
তারপরে?
Oppo Reno 11, 6 8 128 GB, এগুলোর প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
Reno 11, 8 128, অনলি 28,000 টাকায় রেনো 11 5G।
8 128, অনেকগুলো ইউনিট হবে, হ্যাঁ, যে পাঁচটা ইউনিট হবে।
অনেকগুলো ভিউয়ার্স অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
8 128 28,000 টাকা, 8 256 30,000 টাকা।
30,000 টাকা, মানে যেটা 8 256 নেবেন সেটা অনলি 30,000 টাকা।
30 আর 28, 30,000 টাকা, হ্যাঁ।
ওকে, শপে আসলে কিছুটা ডিসকাউন্ট থাকবে।
তারপর হচ্ছে রেনো 10, 8 জিবি, হ্যাঁ, 8 256 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
অনলি 26,000?
অনলি 26,000 টাকা।
এটা কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস একটা কালার, নিতে পারেন ভিউয়ার্স।
কার্ভ ডিসপ্লে ফোন মাত্র 26,000 টাকা হলে পেয়ে যাবে।
মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর হচ্ছে Oppo F27 Pro Plus, চারটা ইউনিট হবে।
F27 Pro Plus, চারটা অবশ্য কালার, চারটা পেয়ে যাবেন, হ্যাঁ।
F27 Pro Plus, চারটা কালার হবে। একটা হচ্ছে 8 128 আর একটা হচ্ছে 8 256।
8 256।
8 128-এর প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
8 256, 30,000 টাকা, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
8 256-র প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
অবশ্যই যার যেটা দরকার স্ক্রিনে নাম্বার আছে, নিতে পারবেন।
হ্যাঁ, 30,000 টাকা আর 28,000 টাকা।
আর 28,000 টাকা।
Oppo F25 Pro, 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000?
মাত্র 22,000 টাকা হলে পেয়ে যাবে Oppo F25 Pro।
অনলি 22,000 টাকা Oppo F20 Pro, 8 128-এর device.
তারপর Oppo Reno 8, Reno 8, 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
Reno 8, অনলি 19,000 টাকা রেনো 8, 8 128-এর ডিভাইস।
অনলি 19,000 টাকা হলে পেয়ে যাবে। তারপর হচ্ছে Oppo F23, 8 GB RAM, 8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
F23, অনলি 18,500 টাকায় পেয়ে যাবে।
18,500 টাকা হলে পেয়ে যাবে Oppo F23, F23 5G,
20 5G, 5G এবং 8 256 ভেরিয়েন্টের ফোন।
8 256 ভেরিয়েন্টের ফোন। তারপর হচ্ছে Oppo A78, 8 128 GB, হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
তারপরে? A78 5G, অনলি 14,500 টাকায় নিয়ে নিতে পারবেন অপোর মধ্যে।
অনলি 14,500 টাকা হলে নিতে পারবে।
তারপরে?
তারপর হচ্ছে Oppo A3 Pro, 8/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
A3 Pro 8/128, অনলি 18,500 টাকায় পেয়ে যাবে।
18,500 টাকা হলে পেয়ে যাবে।
তারপরে
তারপর হচ্ছে Redmi Note 12, Oppo শেষ, Xiaomiটা দেখিয়ে দিই।
Redmi Note 12, ওকে,
Redmi Note 12 6/128 GB, এটার প্রাইস থাকে মাত্র 15,500 টাকা।
অনলি 15,500 টাকায় পেয়ে যাবেন Redmi Note 12 5G variant এবং 6/128 ডিভাইস পেয়ে যাবেন।
15,500 টাকা, 5G variant এটা, 5G variant, হ্যাঁ, 6/128 জিবি। তারপর হচ্ছে Redmi Note 11 Pro Plus, 11 Pro Plus 8/128 GB, হ্যাঁ, এটার প্রাইস থাকবে 16,000 টাকা।
Note 11, ও 11 Pro Plus 8/128, অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 16,000 টাকা হলে পেয়ে যাবে।
তারপরে
তারপর হচ্ছে Redmi 9 4, এটার price থাকবে 8,000 টাকা।
Redmi 9 4/128, অনলি 8,000, 8,000 টাকা Redmi Note 9, ও Redmi 9 পেয়ে যাবেন কিন্তু।
8,000 টাকা Redmi 9 পেয়ে যাবে।
তারপরে
তারপর হচ্ছে Poco C55 6/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন Poco C55 6/128 device.
অনলি 11,000 টাকা হলে পেয়ে যাবে। তারপর হচ্ছে Redmi 13C 6/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
Redmi 13C মাত্র 12,000 টাকায় Redmi 13C 6/128,
মাত্র, হ্যাঁ। তারপর হচ্ছে Realme 5S 4/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকায় Realme 5S 4/128 device.
অনলি 8,000 টাকা হলে পেয়ে যাবে। Realme এখানে আর কয়েকটা ডিভাইস আছে দেখিয়ে দিই।
ওকে, 12 Pro Plus 12/256,
Realme 12 Pro Plus 12 GB RAM 256 GB RAM, 12/256টার price থাকবে মাত্র 33,000 টাকা।
অনলি 33,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 33,000 টাকা হলে পেয়ে যাবে।
তারপরে
তারপরে Reno 10 Pro Plus 8 GB RAM 128 GB ROM, এটাও কার্ভ ডিসপ্লে ফোন, মাত্র 22,000 টাকা হলে নিতে পারবে।
কার্ভ ডিসপ্লের মধ্যে অনলি 22,000 টাকা, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু।
22,000 টাকা হলে নিতে পারবে। তারপরে Realme 12 Plus 8 GB RAM 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
অনলি 23,000, 23,000 টাকা, চমৎকার একটা ডিভাইস নিতে পারবেন।
অনলি 23,000 টাকা হলে নিতে পারবে। Realme Narzo 70X 8/128 GB, হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
Narzo 70X 8/128 ডিভাইস, অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন নার্জো 70X, চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন।
অনলি 19,000 টাকা হলে নিতে পারবেন Narzo 70X। তারপর Realme 12 8/128 GB, 8/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
Realme 12 অনলি 18,000।
18,000 টাকা হলে পেয়ে যাবে।
ওকে, Realme 7 6/64
তারপরে Realme 7 6/64, 6/64 মাত্র 11,000 টাকা হলে নিতে পারবে।
অনলি 11,000 টাকায় Realme 7 6/64 পেয়ে যাবেন।
11,000 টাকা হলেই নিতে পারবে 6/64, হ্যাঁ।
তারপরে 8S কতই পাচ্ছে আজকে?
তারপর Realme 8S, 8S 8/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকায় Realme 8S 8/128 device পেয়ে যাবেন।
অনলি 14,000 টাকা, হ্যাঁ।
তারপরে
তারপরে নাথিং এর কিছু ফোন আছে, নাথিং এর দুইটা ইউনিট হবে, তিনটা ইউনিট হবে। নাথিং 1 8/128 জিবি, হ্যাঁ, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
ওকে, নাথিং 1 8/128 অনলি 24,000 টাকায় নাথিং এর ডিভাইস নাথিং 1 পেয়ে যাবেন, 8/128 ডিভাইস নিতে পারেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে।
অনলি 24,000 টাকা। তারপরে নাথিং 1 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা একটু আনফ্রেশ, এটার প্রাইস থাকবে 21,000 টাকা।
একটু আনফ্রেশ রয়েছে, অনলি 21,000 টাকায়।
এটা কিন্তু 8/256, হ্যাঁ, নাথিং 1 8/256, এটা কিন্তু 8/128-এর প্রাইস 24,000 টাকা, আর এটা 8/256 21,000 টাকা।
এটা কি নাথিং 1 8/256 ভেরিয়েন্ট 24,000 টাকা। আর এটা আনফ্রেশ হওয়ার কারণে 21,000 টাকা। এটাও কিন্তু র্যাম রোমও বেশি, 8/256 ভেরিয়েন্ট এবং প্রাইসেও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি 21,000 টাকায়।
জাস্ট একটা কাভার ইউজ করলেই হবে। আর নাথিং CMF CMF 1, এটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
CMF F1 6/128 অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 19,000 টাকা হলে পেয়ে যাবে নাথিং CMF 1।
ওকে,
তারপর হচ্ছে মোটরোলার কিছু ফোন আছে, মোটরোলা S50 Pro, 8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
অনলি 35,000 টাকায় পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের মধ্যে।
অনলি 35,000 টাকা হলে পেয়ে যাবে। তারপর S50 fusion, 12 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
অনলি 31,000 কার্ভ ডিসপ্লের মধ্যে ভিউয়ার্স নিতে পারেন।
অনলি 31,000 টাকা হলে নিতে পারবে S50 fusion.
তারপরে
তারপর হচ্ছে S50 new, 8 12 200 8 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
অনলি 27,000।
অনলি 27,000 টাকা হলে নিতে পারবে S50 new, S40 new.
Okay, S40 new
তারপর হচ্ছে G84, 12 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
G84 12 256 অনলি 18,000 টাকায় পেয়ে যাবে।
চার্জ নাই, 18,000 টাকা হলে পেয়ে যাবে। তারপর হচ্ছে Motorola G80, G54, G54, 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
G54 8 108 অনলি 16,000, অনলি 16,000 টাকা চমৎকার একটা ডিভাইস নিতে পারবেন ভিউয়ার্স, নিতে পারেন
অনলি 16,000 টাকা হলে নিতে পারবে। তারপর হচ্ছে G45, 6 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, চমৎকার।
চমৎকার একটা ডিভাইস G45 6 128 device only 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন,
তারপর G64, 8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
তারপরে
তারপরে মোটো G34, 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, 16,000 টাকা। তারপরে মোটো E13, 8 128 GB, 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
E13 8 128 অনলি 12,000 টাকা। মোটরোলার ডিভাইস কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, চমৎকার।
12,000 টাকা করে নিতে পারবেন। মোটরোলার অনেকগুলো ইউনিট হবে। তারপরে মোটো G84, 8 128 GB, 8 128 GB, এটার প্রাইস থাকবে 16,000 টাকা।
তারপরে G84 8 128 ভেরিয়েন্টের অনলি 16,000 টাকা।
16,000 টাকা, হ্যাঁ।
তারপরে
তারপরে ভিভোর হবে Vivo iQOO Z6, Z6, এটার প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ, গেমিং ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
iQOO Z6 gaming device অনলি 13,000 টাকা। কম বাজেটের মধ্যে যারা গেমিং ডিভাইস নিতে চান এটা নিতে পারেন।
অনলি 13,000 টাকা। আর নোকিয়ার দুইটা ফোন হবে, নোকিয়া 5.4, নোকিয়া G21, এই দুটার প্রাইস থাকবে মাত্র 8,500 করে।
8,500 টাকা করে নোকিয়ার ডিভাইস।
8,500, নোকিয়ার ডিভাইস।
ওকে, বক্স কিছু ছিল ভাই?
বক্স কিছু, বক্স ওয়ান প্লাসের একটা ফোন হবে, OnePlus 9, 8 128 GB,
OnePlus 9 8 128
8 128 GB USA variant, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা OnePlus 9 নিতে পারেন ভিউয়ার, চমৎকার।
18,000 টাকা, হ্যাঁ। তারপর আইফোন 7 হবে 256 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা আইফোন 7 256 ভেরিয়েন্টের, ব্যাটারি শুধু জাস্ট চেঞ্জ হবে।
বক্স সহ ব্যাটারি চেঞ্জ, 256 জিবি ব্যাটারি চেঞ্জ, এত আগের ফোন ব্যাটারি চেঞ্জ করা ছাড়া পারবেও না।
ওকে জি। তারপরে
তারপর 13 pro max 128 GB, 128 GB, 86% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 72,000 টাকা।
13 Pro Max বক্স 72,000 টাকা।
72,000 টাকা।
13 Pro Max 128 GB variant, 86 battery health পেয়ে যাবেন, একদম জেনুইন অথেন্টিক আছে, নিতে পারেন ভিউয়ার্স।
13 Pro Max box সহ genuine battery, 86%, এটার প্রাইস থাকবে মাত্র 72,000 টাকা।
তারপরে 15 প্লাস USA ভেরিয়েন্টেরটা
আর 15 প্লাস হচ্ছে 128 GB USA variant, USA variant, এটার প্রাইস থাকবে মাত্র 82,000 টাকা।
82,000 টাকা। ব্যাটারি হেলথ কত হবে ভাই এটার?
82,000 টাকা, ব্যাটারি হেলথ 95,
95 পেয়ে যাবেন ব্যাটারি হেলথ।
হ্যাঁ, 82,000 টাকা হলে পেয়ে যাবে।
তারপরে
তারপর হচ্ছে Xiaomi 12S Ultra হবে, 12S Ultra, হ্যাঁ, 12 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 56, 56, এক অরিজিনাল চার্জার সহ হবে, চার্জার সহ বক্স সহ পেয়ে যাবেন 56,000 টাকায়, 56,000 টাকায়, হ্যাঁ।
Xiaomi 12 Ultra, 56, 56,000, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন, একদম বক্স সহ পেয়ে যাবেন, 56,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে।
তারপর হচ্ছে iPhone 11 128 GB, 91% battery health, এগুলোর প্রাইস থাকবে 128 জিবি প্রাইস 34,000 টাকা হলে পেয়ে যাবে।
34,
34,000 টাকা হলেই আইফোন 11 নিতে পারবে।
34,000 টাকা আইফোন 11 পেয়ে যাচ্ছেন, 128 জিবি ব্যাটারি হেলথ 91 পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর 11 64 GB same battery, এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, 30 আর 34,
30,000 টাকা, অনলি 30,000 টাকা আইফোন 11 পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্ট, এটা নিতে পারেন ভিউয়ার্স, সুপার প্রাইস
64 জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ, 30 আর 34,000 টাকায় পেয়ে যাবে।
পেয়ে যাবেন।
তারপর হচ্ছে iPhone 12 128 GB, 84% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা,
128 GB, 38, 38,000 টাকা পেয়ে যাবে।
38,000 টাকা পেয়ে যাবে।
38,000 টাকা আইফোন 12 পেয়ে যাবেন, 128 GB variant, 84 battery health.
just একটু স্ক্র্যাচ হবে এখানটা, এই যে।
ভিউয়ার্স অবশ্যই এই যে দেখাই দিই, জাস্ট এইটাই হচ্ছে প্রবলেম, এই
তারপর iPhone 15 Pro 256 GB USA variant, এটার প্রাইস থাকবে মাত্র 97,000 টাকা, 97,000 টাকা।
97। ওকে, তারপরে
তারপর iPhone 15 Plus 128 GB, battery health হচ্ছে 90, এটার প্রাইস থাকবে মাত্র 82,000 টাকা। এটা একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ইউজ করতে পারবে।
82,000 টাকা, ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ করতে পারবেন।
তারপর আইফোন 15 256 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 82,000 টাকা, 256 GB, 97 ব্যাটারি হেলথ, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ব্যবহার করতে পারবে, মাত্র 82,000 টাকা হলে নিতে পারবে।
iPhone 15 256, 97 battery health পেয়ে যাবেন, ই সিম পেয়ে যাবেন। 82,000 টাকা আইফোন 15।
হ্যাঁ, এই তো আজকে এই পর্যন্তই শেষ।
এইটা ছিল আজকের কালেকশন, তাই না ভাই? ওকে ভাই, যেহেতু এগুলো used phone, আবারও একটু ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে, পলিসি হচ্ছে আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। ঢাকার বাইরে হলে আপনার 12 দিন পাবে, যেহেতু কুরিয়ারে যেতে সময় লাগে। 10 দিনের রিপ্লেসমেন্ট থাকে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি, আর ঢাকার বাইরে থেকে যারা নিবে কুরিয়ার মাধ্যমে
ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা মানে কুরিয়ারে নিতে পারবে এবং কুরিয়ারে যখন যাবে সে দেখে তারপরে টাকা, বাকি টাকা দিয়ে তারপর তুলে নিতে পারবে, সমস্যা নেই।
তুলে নিতে পারবে। আর শপ অ্যাড্রেসটা
শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 032A2।
একটু
যদি আপনি মার্কেটে এসে না চিনেন তাহলে কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাই আমি সি ব্লক, হয়তো বা টেলিটক কাস্টমার কেয়ার বা স্যামসাং কাস্টমার কেয়ার, এই গলি দিয়ে ভিতরে চলে আসবেন, আসলেই দেখতে পারবেন যে ফোন ফ্যাক্টর শপ পেয়ে যাবেন।
ফোন ফ্যাক্টর, ফোন ফ্যাক্টর শপ।
বা না চিনলে ওইখানে আশেপাশে কাউকে জিজ্ঞাসা করবেন, পেয়ে যাবেন।
আর স্ক্রিনে নাম্বার আছে, কল করলে অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
কল করলে অবশ্যই হ্যাঁ রিসিভ করে নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
ভিউয়ার্স, এই ছিল ফোন ফ্যাক্টরের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।